আসুন আমরা আজ আপনাদের সাথে শেয়ার করব এক অসাধারণ উদ্ভাবনের কথা। জাপানি গতি ও প্রযুক্তির সংমিশ্রণে তৈরি হয়েছে কাওয়াসাকির নতুন যন্ত্রঘোড়া কার্লিও। সাথে থাকুন এই অসাধারণ বাইকের কিছু উদ্ভাবন। এটি কেবল একটি মোটর বাইক নয়, এটি ভবিষ্যতের প্রতীক। কার্লিওর ডিজাইন এতটাই সুন্দর এবং আধুনিক যে এটি একটি স্বপ্নের মতো মনে হয়। কিন্তু এই সৌন্দর্যের পিছনে রয়েছে প্রযুক্তির অসাধারণ ব্যবহার। শুধু দেখে মনে হচ্ছে না যে এটি কতটা শক্তিশালী। কার্লিও সজ্জিত আছে সবচেয়ে উন্নত ইঞ্জিন টেকনোলজি দিয়ে। এর হাইব্রিড পাওয়ার সিস্টেম আপনাকে অফ-রোড এবং অনরোড উভয় ক্ষেত্রে অসাধারণ পারফরম্যান্স দেয়। কার্লিওর অফরোড ক্ষমতা একেবারেই অনন্য। এটি সহজেই পাহাড়ি রাস্তা, কাদামাটি এবং বালির মধ্য দিয়ে চলে যায়। আধুনিক সাসপেনশন সিস্টেম এবং টায়ার গ্রিপ নিশ্চিত করে যে রাইডার সবসময় নিরাপদ থাকবেন। কার্লিওর পিছনে রয়েছে কাওয়াসাকির দলের অসাধারণ কাজ। এটি তৈরি করা হয়েছে সবচেয়ে উন্নত AI technology দিয়ে। এর স্মার্ট সিস্টেম রাইডারের সুরক্ষা এবং সুবিধার জন্য ডিজাইন করা। কার্লিও রাইডারকে বাস্তব সময়ে রোড কন্ডিশন, ইঞ্জিন পারফরম্যান্স এবং নেভিগেশন সম্পর্কে জানায়। এবং এটি শুধু একটি বাইক নয়, এটি একটি স্মার্ট ডিভাইস। কার্লিও সহজেই আপনার স্মার্টফোনের সাথে সংযুক্ত হতে পারে। আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে বাইকের সবকিছু কন্ট্রোল করতে পারবেন। চাবি ছাড়াই স্টার্ট করতে পারবেন, গতি নিরীক্ষণ করতে পারবেন, এমনকি আপনার রাইডের ডেটাও স্টোর করতে পারবেন। কার্লিও হল ভবিষ্যতের বাইক। এটি শুধু একটি যানবাহন নয়, এটি একটি অভিজ্ঞতা। Kawasaki আজ আমাদের দেখিয়েছে যে কীভাবে প্রযুক্তি এবং সৃজনশীলতা মিলে একটি অসাধারণ সৃষ্টি করতে পারে। তাই প্রস্তুত থাকুন, কার্লিওর সাথে আপনার নিজস্ব অ্যাডভেঞ্চার শুরু করুন। এটি শুধু একটি বাইক নয়, এটি একটি স্বপ্নের যাত্রা।